র মোসাদ আইএসআই সিআইএ এসব শব্দের সাথে কম বেশি আমরা পরিচিত সবাই র হল ভারতীয় গোয়েন্দা বাহিনী মোসাদ ইসরায়েলি আইএসআই পাকিস্তানি এবং সিআইএ হল আমেরিকান ডিটেকটিভ সংস্থা নিজ নিজ দেশে গড়ে ওঠা এসব সংগঠন মূলত কাজ করে বিদেশ নিয়ে নিজ দেশের উপর বহির্বিশ্বের কোনো উমকি আছে কিনা না তা নিয়েই গোয়েন্দা তথ্য সংগ্রহ করে তারা এবং সেসব তথ্যের ভিত্তিতে পরবর্তী পদক্ষেপ নেয় সে দেশের সরকার বাংলাদেশেও এমন একটি গোয়েন্দা সংস্থা হল ডিজিএফআই যদিও এ সংস্থাটি অন্যদের মতো বাহিরের দেশ নয় বরং কাজ করেছে নিজেদের সরকারি এজেন্ডা বাস্তবায়নে বিরোধী দল মত এসব করতে গিয়ে নানা অপকর্ম এমনকি ঘুমঘুনের মতো কাজেও জড়িয়েছে সংস্থাটি এরই মধ্যে সেসব দোষে দুষ্ট ব্যক্তিদের গ্রেফতার করা হয়েছে বিচারও চলছে এই ভূমিকাটি টানার মূল কারণ হল দেশে হঠাৎ করেই সামনে এসেছে নতুন একটি দেশের নতুন গোয়েন্ডা সংস্থার নাম এমআইটি তুর্কি ভাষায় মিলি ইস্তিবারাত তেস্কিলাত অর্থাৎ তুর্কি গোয়েন্দা সংস্থা কিন্তু হঠাৎ কেন আলোচনায় এমআইটি ঘটনার সূত্রপাত বিএনপির অনলাইন অ্যাক্টিভিস্ট জারিফাজিজের একটি ফেসবুক স্ট্যাটাস ঘিরে যেখানে তিনি তুলে ধরেছেন এক থ্রিলার জারিফ লিখেছেন বাংলাদেশের দুই এজেন্সি এখনও তারেক রহমানকে ক্লিয়ারেন্স দেয়নি আসার জন্য সেটা কোনো ধরনের মুচলিকার জন্য না বরং নিরাপত্তার জন্য গতকালকে বনানির একটি বিল্ডিংয়ে অভিযান চালানো হয় এই অভিযানে বাংলাদেশের প্রায় সব বাহিনীর সদস্যরা ছিলেন এনএসআই ডিজিএফআই ফাইন্যান্সিয়াল ক্রাইমস ডিবিএসবি সবাই তাদের উদ্দেশ্য কী ছিল তাদের কাছে তথ্য ছিল বনানির চার নম্বর রোডের ওই বাসায় একটি বিদেশি গোয়েন্দা সংস্থা অপারেশন চালাচ্ছে সেখানে অভিযান চালিয়ে অবশ্য সার্ভার ছাড়া তেমন কিছু পায়নি তারা তাদের প্রাপ্ত সেই সার্ভারের বেড ক্র্যাক করার চেষ্টা চলছে কিন্তু মনে হয় না খেলোয়াড়রা এত কাঁচা সেখানে কোনো ধরনের ডেটা অবশিষ্ট নেই বলেই তার ধারণা জারিফ বলেন এর আগে ইন্টেলিজেন্সের তথ্য অনুযায়ী সুব্রত বেনিনকে আটক করতে সক্ষম হয়েছিল আইনশৃঙ্খলা বাহিনী তাহলে তারেক রহমানের নিরাপত্তার ট্রেড আসলে কোথায় উপরে যেই বিদেশি গোয়েন্দা সংস্থার কথা বললাম মানে সাইপস তাদের চেয়েও বেশি অ্যাক্টিভ আরেকটা দেশের গোয়েন্দা সংস্থা এবং সেটা কোন দেশের তা আপনারা কল্পনাও করতে পারবেন না ইটস আউট অফ ইয়োর সিলেবাস এই স্পেসিফিক গোয়েন্দা সংস্থার ফিল্ড অফিসাররা তারেক রহমানের জন্য বেশি থ্রেট বলে অ্যাসেস করেছে বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলো এমনকি তারেক রহমান দেশে ফিরে যেই জনসভাগুলো করবেন সেখানেই কিছু একটা করার প্ল্যান করছে সেই গোয়েন্দা সংস্থাটি তো কারা তারা কোন সেই গোয়েন্দা সংস্থা জারিফ বলেন এটা আমাদের পার্শ্ববর্তী কোনো দেশের গোয়েন্দা সংস্থা না মানে র না পশ্চিমা শক্তিধর দেশটার গোয়েন্দা সংস্থাও না মানে সিআইও না এটা এমন এক দেশের গোয়েন্দা সংস্থা যেই দেশের বিস্তৃতি দুই মহাদেশে তো এরপর থেকে নানা গুঞ্জনের পর অবশেষে বিএনপি স্বীকার করে এই গোয়েন্দা সংস্থা নাকি উপরের সেই তুরস্কের গোয়েন্দা সংস্থা যাদের সাথে মিলে জামাত তারেক রহমানকে দেশে আসার ক্ষেত্রে বাধা তৈরি করেছে বিএনপির অনলাইন অ্যাক্টিভিস্টদের অভিযোগ হল জামাত ক্ষমতায় আসার জন্য শুধু তারেক রহমানের দেশে আসা ঠেকায়নি দেশটাকেই তুরস্কের হাব বানাচ্ছে আওয়ামী লীগ যেমন ভারতের সাথে মিলেমিশে বাংলাদেশকে ভারতের করদ রাজ্য বানিয়েছিল জামাতো নাকি এখন তুরস্কের গোলাম বানাতে চায় বাংলাদেশকে কথা তারা আরো বেশি বলছে সম্প্রতি তুরস্কের টিকা নামক সংস্থার টাকায় ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারের আমূল পরিবর্তন আনার উদ্যোগের পর সাদিক কায়েমের সম্প্রতি তুরস্ক সফর জামিয়াত নেতাদের সাথে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইব এরদোয়ানের সুসম্পর্ক এবং সেদেশের ক্ষমতাসীন পার্টির সাথে দহরম মহরমের বিষয়গুলো সামনে আনছে বিএনপি কিন্তু বিএনপি কেন এমনটা করছে আসলেই কি তুরস্কের সাথে মিলে জামাতের এমন পরিকল্পনা রয়েছে এখানে মূল খেলাটা খেলছে র আর বিএনপির ভেতরে থাকা ভারতপন্থী অংশ কারণ বাংলাদেশ সামরিক বাহিনীর কেনা তুরস্কের মানসম্মত সমরাষ্ট্র তুরস্ক তারেক রহমানকে অদা করতে চায় এমন ন্যারেটিভ দাঁড় করাচ্ছে মূলত বিএনপির ভারতপন্থী উইং তাদের লক্ষ্য হল তুরস্ক বাংলাদেশ সম্পর্ক নষ্ট করা যাতে বাংলাদেশ তুরস্ক থেকে কোনো অস্ত্র না কেনে এরা এক ঢিলে আরও দুটি পাখি মারতে চায় তা হল বিএনপি জামাত সম্পর্কে ব্যাপক তিক্ততা আরেকটি হলো জনমনে জামাতের সম্পর্কে বাজে ধারণা তৈরি করা এখন এটা ওপেন সিক্রেট যে তুরস্ক এমনকি মধ্যপ্রাচ্যের বেশিরভাগ মুসলিম দেশের সাথে জামাতে ইসলামীর সম্পর্কটা ঐতিহাসিকভাবেই সুদৃঢ় জামাতের মতাদর্শ এবং তুরস্কের ক্ষমতাসীন দল জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টি একেপে এর মতাদর্শের মধ্যে ব্যাপক মিল আছে সেই কারণে তুরস্ক জামাতের সাথে ঘনিষ্ঠ রাজনৈতিক ও সাংগঠনিক সম্পর্ক বজায় রাখার চেষ্টা চালায় সে সম্পর্ক এতটাই গভীর যে দুই ষোলো সালে জামাতের সাবেক আমির মতিউর রহমান নিজামির মৃত্যুদণ্ডাদেশের পর তুরস্ক নিন্দা জানিয়ে বাংলাদেশ ফিরে তাদের রাষ্ট্রদূতকে পর্যন্ত প্রত্যাহার করেছিল এখন বিশ্বের অন্যতম ক্ষমতাধর রাষ্ট্র তুরস্কের গোয়েন্দা সংস্থা এমআইটির সাথে জামাতের কানেকশন কতটুকু সত্য তা নিয়ে আরও বিশদ আলোচনা করেছেন লেখক শাফিন রহমান তিনি লিখেছেন সামাজিক যোগাযোগ মাধ্যম মারফত জানতে সক্ষম হলাম জামাতের বিরুদ্ধে অভিযোগ তারা টার্কিশ নেটওয়ার্ক ব্যবহার করে তারেক রহমানের ক্ষতি করতে চায় স্পষ্ট ভাষায় এক কথাই বললে এগুলি হলো টোটালি ফালতু কথাবার্তা যারা এসব ছড়িয়েছে তারা হয় জ্ঞান পাপি নয়তো একেবারেই অজ্ঞ তবে জামাতের সাথে টার্কিশ এজেন্সির সংযোগের যে অভিযোগ তা পুরোপুরি মিথ্যা নয় ইহা আংশিক সত্য উপরন্ত এখানে এক ধরনের শুভঙ্করের ফাঁকি রয়েছে জামাত বা ইসলামিস্টরা টার্কিশ বিভিন্ন চ্যানেল ব্যবহার করছে এটা ওপেন সিক্রেট এজেন্সির সংস্পর্শে বা গোয়েন্দা সংস্পর্শে গিয়েছে কিনা তাই স্পষ্ট করে বলা মুশকিল যদি আমি এক মুহূর্তের জন্য ধরেও নেই যে তাদের এমআইটির সাথে কানেকশন রয়েছে অর্থাৎ তুরস্কের যে গোয়েন্দা সংস্থা এমআইটি তাদের সাথে কানেকশন রয়েছে অর্থাৎ তুরস্কের যে গোয়েন্দা সংস্থা এমআইটি তাদের সাথে কানেকশন রয়েছে তবে সেটা হলো কাউন্টার ব্যালেন্স আর ঠিক এই জিনিসটা এড়িয়ে গেছে বিএনপির অভিযোগকারীরা তারা মানুষকে মুদ্রার এক পাশ দেখালেও অন্য পাশ দেখাতে চায়নি প্রশ্ন হল কিসের কাউন্টার ব্যালেন্স বা কিসের পাল্টা ভারসাম্য সাফিনের মতে বর্তমানে বাংলাদেশে দুইটা ডিপ স্টেট আছে অর্থাৎ যারা বাংলাদেশের রাজনীতি ভেতর থেকে নিয়ন্ত্রণ করে এক নম্বর হল মালয়েশিয়া সিঙ্গাপুর মিডিল ইস্ট বেসড আর দুই নম্বর হল তুর্কি পাকিস্তান বেসড তো সাফিনের মতে মালয়েশিয়া সিঙ্গাপুর মিডেলিস্ট ইস্ট বেসড যারা তারা মূলত বাংলাদেশকে অস্থিতিশীল রাখতে চায় শাফিনার কথাই বোঝাই যাচ্ছে এদের সাথে ভারতেরও কানেকশন আছে এমনকি আওয়ামী লীগও এদের দলে তো এই ডিপি স্টেটের সাথে আবার বিএনপির সম্পর্ক ভালো সামাওয়াইজ নাকি এটির সাথে জড়িত তো শাফিন এসবের পক্ষে বেশ কিছু প্রমাণও হাজির করেছেন তার লেখায় এখন শাফিন বলছেন এই যে প্রথম গ্রুপ এদের কাউন্টার দেওয়ার জন্য তুর্কি ভিত্তিক সংস্থাটি জামাতের দিকে ঢুকছে যাতে দেশটা অস্থিতিশীল না হয় কিন্তু বিএনপির বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টরা যেভাবে জামাতের বিরুদ্ধে বৈদেশিক গোয়েন্দা সংস্থা কর্তৃক অর্থায়ন সহ আরেক প্রমাণের ক্ষতির অভিযোগ এনেছে তা ভিত্তিহীন একটা ছোট্ট উদাহরণ দিয়ে শাফিন বলেন সম্প্রতি বিশ্বের একটি বড় শক্তিধর দেশের প্রতিনিধিদের সাথে জামাতের আলোচনা হয়েছে তারা জামাতকে চার বিলিয়ন ডলার মানে প্রায় পাঁচ হাজার কোটি টাকা অফার করে একই সাথে আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে আসন প্রতি তিরিশ মিলিয়ন ডলারের প্রতিশ্রুতিও দেয় ওই দেশের সংস্থাটি কিন্তু জামাতের পক্ষ থেকে সকল ধরনের আর্থিক সহযোগিতা বর্জন করে বরং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় ও সামরিক বাহিনীর উন্নয়নে তাদের সাহায্য প্রার্থনা করা হয়েছে অর্থাৎ বিভিন্ন এজেন্সি বা গোয়েন্দা সংস্থার দ্বারা জামাত শত কোটি টাকার ফান্ড পাচ্ছে এটা সম্পূর্ণ মিথ্যা কথা আসলে বিএনপির তো কিছু নাই জনপ্রিয়তাও শেষ আবার বৈদেশিক কানেকশনও দুর্বল আওয়ামী লীগের তাও ভারত আছে বিএনপির এরকম কিচ্ছু নেই এখন বলবেন তাহলে তো বিএনপি একমাত্র দেশপ্রেমিক বাংলাদেশি দল না ভাই বাংলাদেশ কোনো ধনী দেশ না আজকে ইউরোপ আমেরিকা রপ্তানির উপর নিষেধাজ্ঞা দিলে কালকেই আমাদের না খেয়ে থাকতে হবে মধ্যপ্রাচ্যের শ্রমিক না বন্ধ করে দিলে সব শেষ তার মানে বাংলাদেশকে টিকে থাকতে হলে মধ্যপ্রাচ্য ইউরোপ আমেরিকার সাথে মিলেমিশেই থাকতে হবে নেগোসিয়েশন করেই থাকতে হবে কিন্তু সেটা হতে হবে ন্যায্য সবতার ভিত্তিতে এখন আওয়ামী লীগ যেটা করতো সেটা হলো ভারতের মাধ্যমে তারা এগুলো করত ভারতকে তারা সব বিলিয়ে দিত বিনিময়ে ভারত তাদের হয়ে ইউরোপ আমেরিকার সাথে লিয়াজো করে দিত এক কথায় যাকে বলে দালালি এখন বিএনপির তো সেটাও নাই এরা ক্ষমতায় গেলে কোনো লিঙ্ক লবিং কিছু করতে পারবেন না কিন্তু জামাতের আবার এই জিনিসটা সবচেয়ে বেশি আছে তারা মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোকে সাথে নিয়ে যেমন আমেরিকা ইউরোপের সাথে নেগোসিয়েশন করতে পারবে সাথে কাতার ওমান সৌদিতে ম্যান পাওয়ারও বেশি সরবরাহ করতে পারবে আর এক্ষেত্রে তাদের সবচেয়ে বড় সহযোগী হবে এরদাহের দেশ তুরস্ক ভারতের মাথা ব্যথাটা এখানেই এরা এজন্য বিএনপি কে দিয়েছে যাতে তুরস্ককে ভয়ঙ্কর দেশ হিসেবে দেখানো হয় এমনভাবে গুজব ছড়ানো যেন মনে হয় জামাতিরা তুরস্কের সাথে মিলে বাংলাদেশ দখলে নিচ্ছে আগে বলতো জামাত পাকিস্তানি এখন বলবে জামাত তুরস্কি আদতে এসবই রয়ের প্ল্যান দর্শক আপনার কি মনে হয় জানেন কমেন্টের ঘরে আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেলাগু